১৯৫৮ জন অযোগ্যদের তালিকা প্রকাশের হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী। খানাকুলের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতারাকে আক্রমণ করে বলেছেন, এখন তৃণমূল নেতারা বলছেন ভুল হয়েছে, মুখ্যমন্ত্রী দুর্নীতির কথা স্বীকার করেনি। সুপ্রিম কোর্টের নির্দেশে ১৮০৬ জনের তালিকা প্রকাশ করতে বাধ্য হয়েছে এসএসসি। তার দাবি, এসএসসি অসম্পূর্ণ তালিকা প্রকাশ করেছে। খোঁচা দিয়ে বলেছেন, খুঁটিয়ে দেখলে বোঝা যাবে মুখ্যমন্ত্রীর ভাইঝির নাম বাদ গিয়েছে।
অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে। বীরভূমের কীর্ণাহার প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে। ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে।
এদিকে এসএসসির তালিকায় কার্যত তৃণমূলের নেতা নেত্রী থেকে ঘনিষ্ঠদের নামের ছড়াছড়ি। চাকদার তৃণমূল কাউন্সিলর দীপক চক্রবর্তীর ছেলে শুভদীপ চক্রবর্তীর নাম রয়েছে অযোগ্যদের তালিকার ১৫৩৬ নম্বরে। অন্যদিকে চন্দ্রকোনার রামজীবনপুর পুরসভার তৃণমূল কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজার নাম রয়েছে তালিকার ১০৭১ নম্বরে। অন্যদিকে অযোগ্যদের তালিকায় নাম রয়েছে ভাঙড়ের বিজেপি নেতার ছেলের। এসএসসির ১৮০৬ জনের তালিকায় ২০০ নম্বরে নাম রয়েছে ভাঙড় নারায়ণপুর হাই স্কুলের বাংলা শিক্ষক অতনু মণ্ডলের, যিনি ভাঙড়ের বিজেপি নেতা তথা যাদবপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি অবনী মণ্ডলের ছেলে।
আমার ছেলে 2016 সালে পরীক্ষা দিয়েছিল, ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল। তার ভেরিফিকেশান, তার বিভিন্ন সময় কাউন্সিলিং, সমস্ত কিছু লিগাল প্রসেসে এবং যেভাবে হয় সেটা হয়েছে। আমার সাথে কোনো তৃণমূল বা কোনো কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পায়নি, আমার ছেলের আসল ওএমআরটা দেখানো হোক।